বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের আপন মায়ের সাথে রাতে কাজ করার অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে, আমি বাধা দেব না। যখন আমি কলেজে উঠলাম তখন আসা যাওয়ায় সবচেয়ে সুবিধা হলো মামার বাসা থেকে। যদিও আমি নিজের বাসা থেকেই আসা যাওয়া করছিলাম, তবে তা আর বেশিদিন হল না। মামার আর আমার এগারো বছরের পার্থক্য, বাট খুব আদর করেন আমাকে। একটা বিশাল কোম্পানিতে জব করে, প্রচুর মাইনে পায়, কিন্তু চাকরি পাবার পর থেকে তার সাথে আমার খুব কমই দেখা হয়। সে অফিসে যায় আর ফিরে আসে, তা দেখা মোটামুটি কষ্ট। সকালে সাতটার দিকে গাড়ি আসে আর রাতের দুটো তিনটেয় ফিরেন। আমার মামার বিয়ে হয়েছে আজ প্রায় চার বছর। মামি আমার একটা পাঞ্জাবি বাঙালি মেয়ে। আমার একাদশ শ্রেণীর কথা, তাই তখন মামির বয়স তেইশ চব্বিশ চলছে আর আমার আঠারো। নাম তার হারলিন সিং। ওনার বাবা পাঞ্জাবি, মা বাঙালি। মামির একেবারে যে কোনো পাঞ্জাবি কুডির মতো দেখতে, একেবারে দারুণ মেয়ে বলা যায়। মামিকে আমার ভালো লাগে কারণ তিনি আমার কাছাকাছি বয়সী আর আমাদের বাসায় আসলে তার আমার সাথে সময় কাটানো চাই। কলেজে উঠার আগ পর্যন্ত আমার মামার বাসায় আমি তেমন একটা যেতাম না, তাই নিয়ে মামা মামি প্রচুর রাগ করত। কিন্তু কাহিনী মোড় নিতে লাগল কলেজে উঠার দুই মাসের মধ্যেই নিজের বাসা থেকে কলেজ আর কলেজ থেকে বাসায় ফিরে আসলে আমার কথা বলারও অবস্থা থাকে না। সমস্যা হল তের কিলোমিটারের রোড যেটা ধরে আমাকে কলেজে যেতে হয় তার অবস্থা ভগবানের কৃপায় চাঁদ দেখতে যেমন তেমন। তাই বাধ্যগত হয়ে শনিবার রবিবার ছুটিতে নিজের বাসায় আসি, বাকি পাঁচ দিন মামা মামির কাছেই থাকি। একমাত্র বোনের একমাত্র ছেলে বলে মামা খুব খুশি, কিন্তু মামির কথা বলতে পারছিলাম না, কারণ তারা একা থাকে দুজন। তাদের জন্য বাসা মানেই ফ্রি স্পেস। আমি গেলে হয়তো তারা সেই কমফোর্ট জোনটা হারিয়ে ফেলবে। আমি ভাবছিলাম তিনি অখুশি হবে, তবে ব্যাপারটা একটু আলাদা। মামি শুধু দেখতেই সুন্দর না, তার মনটা খুব ভালো। সো দুই তিন সপ্তাহের মধ্যেই আমাদের মধ্যে মোটামুটি ফ্রেন্ডের মতো অবস্থা হয়ে উঠল। তার সবচেয়ে বড় কারণ তাকে সপ্তাহে পাঁচ দিনই একা থাকতে হয়। বলতে ভুলেই গেছি, মামি তখন পাঁচ মাসের গর্ভবতী। তাই মামিও একা বাসায় আমাকে পেয়ে ভালোই মেতে উঠেছে। আমাদের মধ্যে আরও একটা ক্লোজ সম্পর্ক আসে ননভেজ খাওয়ার কারণে। আমাদের পরিবার শাকাহারী, মানে আমাদের মাংস খাওয়া নিষেধ। কিন্তু কলেজে উঠার পরেই বুঝতে পারলাম এটা তো মহা ভুল। Chicken, chicken shawarma, grill, roasted mutton, জালালা কাবাব, মাটন বিরিয়ানি, ইস ফ্রেন্ডরা যে এমন নেশা লাগানো, এটা নিয়ে কি বলবো। একদিন বন্ধুদের সঙ্গে জমিয়ে মাটন শর্মা খেয়েছিলাম। বাসায় ফিরে আসার পর মামি দরজা খুলে দিল। মামির পেট এখন ফুলে গেছে।
মামিকে কেমন আছো জিজ্ঞেস করে জুতো খুলে রেখে নিজের ঘরের দিকে যাব, তখন মামি বলল, এদিকে আসতো দিহান। আমিস কিছু বলবা মামি? মামি আমার হাতটা ধরে গন্ধ নিল। আমি বুঝে গেছি এক বিশাল ঝড় আসতে চলেছে। মামিত কোথায় থেকে আসছ? আমিস কেন মামি কলেজ থেকে ফিরছি। মামিক আসার পথে ভুল করে কোনো কিছু খেয়েছ? আমিস মাথা নাড়ালাম না ওরে। মামি আমার হাতটা আবার নাকের উপর ঘুরিয়ে নিল। মামিক কয়লাতে পোড়া মাটন খুব মজা হয়েছে খেতে, তাই না? আমি আমি খাইনিতে মামি। মামিক তাহলে কোনো মেয়েকে খাইয়ে দিয়েছে? গার্লফ্রেন্ড নিশ্চয়ই? আমিস না না মামি, এমন কিছুই না। মামিক থাক বাবা, আমাকে না বললেও চলবে, তোমার সাথে কথা বলে লাভ নেই। হু আমি একটু দেখি জিজ্ঞেস করে দিদি কিছু জানে কি না। আমিস বলিও না প্লিজ মামি, ভুলে খেয়ে ফেলেছি, আর খাবো না। আম্মু জানলে আমার সাথে কথা বলবে না। মামিক খুব মজা হয়েছে খেতে। আমিস না না, আমি শুধু অল্প একটু খেয়েছি। মামি আমার কলারে লেগে থাকা ঝোলের দাগ ধরে বলল, হুম তুমি তো শুধু লেবু খেয়েছা, শার্ট দাও, দাগ তুলতে হবে। আমিস আমি করে নিচ্ছি মামি। মামিস খুলে দাও। আমি মামিকে কলেজ ড্রেসটা খুলে দিলাম। মামি মুচকি হাসতে হাসতে ওয়াশিং মেশিনের দিকে চলে গেল। মামি কিছু বলল না আমাকে। সেদিন আর কিছু জানতে পারলাম না। আরও কয়েকদিন পর মামি হুট করে এসে বলল, দিহান একটা কাজ করবা, কিন্তু কাউকে বলা যাবে না। আমি স্যার। মামিক প্রচুর ইচ্ছে করছে ননভেজ খাওয়ার। মামিক এভাবে তাকাচ্ছ কেন? প্লিজ আমিস আমি মামাকে বলে দিই। মামিস প্লিজ, আমি ওদিন বলেছি তুমি খেয়েছ? তোমার ভাই খেতে চেয়েছে, আমি না তো। আমিস মিথ্যুক একটা। মামিক সত্যি সত্যি তোমার ভাই বলছে খাবে, প্লিজ লক্ষ্মী আমার। আমিস আমার ভাই তোমার পেটে। ও কথা বলেছে। মামি আমার হাত নিয়ে তার ফুলো পেটের উপর রেখে বলল, তুমি নিজেই শুনে নাও। আমি হেসে উঠলাম। মামিস প্লিজ প্লিজ প্লিজ। রাজি হয়ে গেলাম। মামা এই বিকেলে তো অফিসেই, জীবনেও আসবে না এ সময়। তাই এক গাধা মাটন শর্মা আর চিকেন নাগেটস নিয়ে এলাম। মামি তো বেজায় খুশি। মামি কোল্ড ড্রিঙ্কস আনোনি? আমিস না, ভুলে গেছি। আমি নিয়ে আসতে খানিকটা দেরি হলো। আসার পর দেখি মামি খেয়ে সাবার করে দিয়েছে। মনে মনে আমিও মন খারাপ করে ফেললাম। দূর মাথা এতগুলো নিজে একা খেয়ে ফেলল, আমাকে দিত একটু, আমিও খেতে পারতাম। আমি কোল্ড ড্রিঙ্কসটা রেখে রুমে এসে পড়তে বসে গেলাম রাগ করে। মামি দেখি একটা দুষ্ট মুখে পিছনে হাত লুকিয়ে আমার সামনে এসে দাঁড়াল। মামিস রুমে চলে এলো কেন? আমিস এমনি ভালো লাগছে না। মামিস ও আচ্ছা, রাগ করছো? আমিস না। মামিস নাক ফুলছে তোমার। একটা হাসি দিয়ে প্লেট ভর্তি ননভেজ নিয়ে বসল। মামিক খাবা? আমি হুম। মামিক বলে দেব দিদিকে। আমি আমিও মামাকে বলে দিব। মামিক বলবা।